নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে গ্রামীণ ব্যাংকের নতুন রিক্রুটমেন্ট, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারছো। যেখানে দেখতে পাচ্ছ যে তোমাদের আলাদা আলাদা এখানে ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটও দেওয়া রয়েছে। এখানে যেটা রয়েছে যে তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশান নয়, এটা শর্ট নোটিফিকেশান দেওয়া রয়েছে। তো এর জন্য তোমরা আবেদন করতে পারছো এবং এখানে তোমাদের এডুকেশন ডিটেলস বলে দেওয়া হয়নি। তো এক এক করে আমি কিন্তু সব তথ্য আলোচনা করব। যারা ভিডিওটি নতুন রয়েছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের গ্রামীণ ব্যাংকের জন্য রিক্রুটমেন্ট যে কিছুদিন আগেই বেরিয়েছিল তোমার 10,000 11,000 পদের জন্য, সেটা আবার কিন্তু আবার একটা নতুন পোস্ট বেরিয়েছে, যেখানে দেখতে পাচ্ছ যে তোমাদের common recruitment procedure for the recruitment of, দেখতে পাচ্ছ প্রবেশনারি অফিসার এবং ম্যানেজমেন্ট ট্রেন্ডসের জন্য তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্টটা নেওয়া হবে, ঠিক আছে। রিক্রুটমেন্ট অফ স্পেশালিস্ট অফিসারের জন্য তোমাদের নেওয়া হবে। যেখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে 25-26-এর জন্য, ঠিক আছে। আর অনলাইনে অ্যাপ্লিকেশান কিন্তু তোমাদের যেটা রয়েছে শুরু হয়ে গেছে অলরেডি এবং অথরাইজ ওয়েবসাইট রয়েছে ibps এবং cgrsibps.in। এখানে গিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান এবং তোমাদের এক্সামের জন্য তোমরা অবশ্যই কীভাবে কী করবে প্রিপারেশানটা ওখান থেকে তোমরা দেখে তোমাদের সিলেবাসগুলো তো তোমরা ওখান থেকে নিজের মতো করে নিতে পারবে। ওখানে এখানে প্রিলিমিনারি এবং মেন্স এক্সামের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট হবে। যেখানে দেখতে পাচ্ছ সিআরপি রিক্রুটমেন্ট যেটা হবে সেটা তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে recruitment and selection personnel probationary R officer management trains of পোস্টের জন্য। এবং তোমাদের দেখতে পাচ্ছ যে টেন্টেটিভলি শিডিউল তোমাদের 2000 অক্টোবর 24 এবং নভেম্বরে তোমাদের কিন্তু এই এক্সামগুলি তোমাদের নিয়ে নেওয়া হবে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে অনলাইনে এক্সাম তোমাদের কিন্তু হবে, যেখানে প্রিলিমিনারি এবং মেন এক্সাম হবে, দুটোই কিন্তু অনলাইনে হবে, ঠিক আছে। যেখানে তোমাদের অবশ্যই ব্যাংকিং অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ, যে ব্যাংকিংয়ের যে নলেজগুলো থাকে ফাইন্যান্স, সেখানে তোমাদের অবশ্যই জ্ঞান থাকতে হবে। তো এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান বলে দেওয়া হয়নি এবং ফিস বলে দেওয়া হয়নি, যেটা তোমাদের রয়েছে মেবি তোমাদের এখানে যেটা হয়ে থাকে যে গ্র্যাজুয়েশন পাস এবং সাথে তোমাদের 850 টাকা থেকে 1000 টাকার মধ্যেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন চার্জ থাকছে, শুধুমাত্র এসসি এসটি ছাড়া অন্যদের। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন যেটা রয়েছে 1/8/2024 থেকে শুরু হয়েছে এবং 1/8/2024 পর্যন্ত, এবং পেমেন্ট অ্যাপ্লিকেশন তোমরা 1/8 থেকে 21/8 পর্যন্তই করতে পারবে। তো এর আগে ঠিক তোমাদের ফুল নোটিফিকেশান আসবে, তখন আমি এক এক ডিটেলসে বলে দেবো। যেখানে দেখতে পাচ্ছ কন্ডাক্ট প্রি এক্সাম তোমাদের যে ট্রেনিংটা হবে সেটা সেপ্টেম্বর মাসে, অনলাইন এক্সামিনেশন নেওয়া হবে অক্টোবর 24 এবং নভেম্বর 24-এর মধ্যে। আর রেজাল্ট তোমাদের দেওয়া হবে প্রিলিমিনারি এক্সামের তোমাদের কিন্তু নভেম্বর মাসেই এবং নভেম্বর ডিসেম্বর মাসেই দিয়ে দেওয়া হবে। ব্যাংকের এক্সামে যেগুলো হয় ibps এর, সেগুলো কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দেওয়া হয়, এসএসসির মতো দেরি করা হয় না। যেখানে অনলাইনে মেন এক্সাম নেওয়া হবে নভেম্বর ডিসেম্বরে এবং ডিসেম্বর জানুয়ারি, এবং দেখতে পাচ্ছ ডিসেম্বর জানুয়ারির মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে জানুয়ারি আর ফেব্রুয়ারি মার্চে 2025-এ এবং পার্সোনাল তোমাদের অ্যালাউমেন্ট থাকবে 25 2000, মানে তোমাদের কিন্তু প্রফেশনাল অ্যালাউমেন্ট তোমাদের 2025-এ করা হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু PET may be conduct their online mode অথবা ফিজিক্যাল মোডে তোমাদের কিন্তু করা হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। তোমরা রেগুলারই ভিজিট করতে পারো অথরাইজ IBPS এর ওয়েবসাইটে গিয়ে, ওখানে তোমরা কেরিয়ার অপশানে গিয়ে দেখে নিতে পারবে তোমাদের এই গ্রামীণ ব্যাংকের রিক্রুটমেন্টটি নিয়ে, যেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এখানে ভ্যাকেন্সি সংখ্যা এবং বিস্তারিত যে তথ্য সেগুলো বলে দেওয়া নেই, জাস্ট একটা শর্ট নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। 1 তারিখ থেকে আবেদন শুরু হবে, মানে বুঝতেই পারছো যে আজকে থেকে আবেদন শুরু হবে। তো এখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে এখানে আর ডেটও দেওয়া রয়েছে, এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারছো শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করলেই, ঠিক আছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে, এবং তাদের মাঝে শেয়ার করে দেবে যারা এখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, যারা ব্যাঙ্কিংয়ে জবে ইন্টারেস্ট রয়েছে, ঠিক আছে।